কখনো ভোরবেলার কুয়াশা ভেদ করে সূর্যের আলো যখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সেই ব্যস্ত রাস্তায় হাজারো গাড়ির চাকার ঘূর্ণি যেন জীবনেরই প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই পথ শুধু ইট পাথরের রাস্তা নয়, এটি হল বাংলাদেশের স্বপ্ন, সংগ্রাম আর অগ্রযাত্রার প্রতীক। শত শত বছর ধরে চট্টগ্রাম বন্দরকে ঘিরে গড়ে উঠেছে দেশের অর্থনীতি। সেই বন্দরের প্রাণকেন্দ্রই হল এই মহাসড়ক। কিন্তু যানজট, দুর্ঘটনা আর সময়ের অপচয় এই পথের গল্প হয়ে উঠেছিল এক দীর্ঘশ্বাসের ইতিহাস। তবুও মানুষের স্বপ্ন থেমে থাকেনি। স্বপ্ন ছিল একদিন এই পথ হবে আরও প্রশস্ত, আরও আধুনিক, যেখানে সময় বাঁচবে, অর্থ বাঁচবে আর দেশের বাণিজ্য ছুটবে আলোর গতিতে। আজ সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এখন রূপ নিচ্ছে 10 লেনে। এটি আর কেবল একটি রাস্তা নয়, বরং হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক করিডর। বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা একসাথে দেখি কিভাবে বদলে যাচ্ছে এই মহাসড়ক, কিভাবে এটি পাল্টে দেবে আমাদের অর্থনীতি আর কিভাবে গড়ে তুলবে এক নতুন বাংলাদেশ। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পর আমি আবার আসছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক হাইওয়ে। 4 লেন থেকে সরাসরি 10 লেনে উন্নীত করার কাজ শুরু। প্রতিদিন 60,000-এরও বেশি গাড়ির চাপ সামলাবে নতুন অবকাঠামো। যানজট ও দুর্ঘটনা কমাতে যুক্ত হচ্ছে সার্ভিস লেন ও আলাদা ট্রাক লেন। সময় বাঁচবে অর্ধেকেরও বেশি। ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছানো যাবে মাত্র 3 ঘণ্টায়। চট্টগ্রাম বন্দর হবে এশিয়া প্যাসিফিক অঞ্চলের নতুন ট্রানজিট হাব। রপ্তানি ও আমদানির প্রবাহ বাড়াতে হাইওয়ে আপগ্রেড জরুরি হয়ে পড়েছে। ইন্টারচেঞ্জ, ফ্লাইওভার ও ওভারপাস সহ বিশ্বমানের নকশা দেশের সবচেয়ে বড় হাইওয়ে মেগা প্রজেক্ট হিসাবে ইতিহাসে নাম লিখবে। শিল্প এলাকা, ইপিজেড ও অর্থনৈতিক অঞ্চল সরাসরি লাভবান হবে। পরিবহন খরচ কমবে নাটকীয়ভাবে, প্রতিযোগিতা বাড়বে বৈশ্বিক বাজারে। পদ্মা সেতু, সিলেট হাইওয়ে ও কক্সবাজার রেলকে কানেক্ট করবে এই করিডর। বাংলাদেশকে আঞ্চলিক বাণিজ্যের সড়ক হাবে পরিণত করার স্বপ্ন। মিয়ানমার, ভারত, থাইল্যান্ড হয়ে চীনের সাথেও সড়ক যোগাযোগের পথ খুলবে। উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক ও এডিবির আগ্রহ ইতিমধ্যেই পাওয়া গেছে। কন্টেনার ট্রাকের জন্য থাকবে নির্দিষ্ট লেন, হালকা যান চলাচলে আর বাধা নেই। মহাসড়কের দুই পাশে থাকবে সার্ভিস রোড, লোকাল ট্রাফিক আলাদা পথে যাবে। নতুন হাইওয়ে হবে অর্থনীতির ধমনী। বিনিয়োগ ও শিল্পায়নের নতুন দিগন্ত খুলবে 10 Lane Highway. পরিবহন ও লজিস্টিক সেক্টরে আসবে যুগান্তকারী পরিবর্তন।
ঢাকা চট্টগ্রাম যাত্রায় এখন থেকে টাইম মানি সেভিং হবে বাস্তব। প্রতিদিন কোটি টাকার জ্বালানি খরচ বাঁচবে শুধু যানজট কমার কারণে। চট্টগ্রাম বন্দরের ক্ষমতা বহুগুণ বাড়বে পণ্য পরিবহনে। দেশের রপ্তানিমুখী প্রবৃদ্ধি পাবে শক্তিশালী গতি। বিশ্বমানের এক্সপ্রেসওয়ে রূপে রূপান্তরিত হবে মহাসড়ক। শুধু সড়ক নয়, এটি হবে আঞ্চলিক অর্থনীতির কানেক্টিভিটি ব্রিজ। সরকারের লক্ষ্য 2030 সালের মধ্যে পুরো হাইওয়ে 10 লেনে কার্যকর। উন্নত অবকাঠামো মানেই বিনিয়োগকারীদের আস্থা ও শিল্পের প্রসার। এই হাইওয়ে বদলে দেবে বাংলাদেশের লজিস্টিক্স ল্যান্ডস্কেপ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হবে বাংলাদেশের উন্নয়নের প্রতীক। ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন।
বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতির প্রাণরেখা বলা হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে। প্রতিদিন লাখ লাখ মানুষ, ট্রাক, কন্টেইনার আর যাত্রীবাহী যানবাহন এই সড়ক ব্যবহার করে। কিন্তু এত গাড়ির চাপ সামলাতে দীর্ঘদিন ধরেই হাইওয়েটি অপ্রতুল হয়ে পড়েছিল। এখন সেই সমস্যার যুগান্তকারী সমাধান আসছে, কারণ এই মহাসড়ককে 4 লেন থেকে সরাসরি 10 লেনে উন্নীত করার কাজ শুরু হয়েছে। যানজট, লরি, ট্রাক, বাস, চিন্তা করুন, যে রাস্তায় প্রতিদিন প্রায় 60,000 গাড়ি চলে, সেখানে যখন হবে আলাদা ট্রাক লেন, সার্ভিস লেন আর বিশ্বমানের ইন্টারচেঞ্জ, তখন কেমন বদলে যাবে গোটা পরিবহন ব্যবস্থা। বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছাতে যেখানে লাগে 5 থেকে 6 ঘন্টা, 10 লেনের এই মেগা হাইওয়ে চালু হলে সময় নেমে আসবে মাত্র 2.5 থেকে 3 ঘন্টায়। মানে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, এমনকি সাধারণ যাত্রীর জন্যও হবে বিশাল স্বস্তি। চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে এই প্রকল্পের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ দেশের প্রায় 90% আমদানি রপ্তানি হয় এই বন্দরের মাধ্যমে। যানজট আর দেরিতে যখন প্রতিদিন কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছিল, তখন 10 লেনের হাইওয়ে হবে বাংলাদেশের অর্থনীতির জন্য গেম চেঞ্জার। বাংলাদেশ মানচিত্র, ঢাকা চট্টগ্রাম করিডর। এই হাইওয়ে শুধু দেশের ভেতরের যোগাযোগ নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের সাথেও যুক্ত। ভবিষ্যতে মিয়ানমার, ভারত, থাইল্যান্ড, এমনকি চীনের সাথেও সড়ক যোগাযোগের মূল করিডোর হয়ে উঠতে পারে এই রুট। তাই বিশেষজ্ঞরা একে বলছেন আঞ্চলিক কানেক্টিভিটি ব্রিজ। পদ্মা সেতু, ঢাকা সিলেট হাইওয়ে আর কক্সবাজার রেল প্রকল্পের সাথে এই হাইওয়ে কানেক্ট হলে তৈরি হবে এক বিশাল ট্রান্সপোর্ট নেটওয়ার্ক। বিশ্বব্যাংক, এডিবি এবং অন্যান্য উন্নয়ন সহযোগীরাও ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে এই প্রকল্পে। পরিকল্পনা অনুযায়ী 2030-এর মধ্যেই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক 10 লেনের হাইওয়ে।
বন্ধুরা, এক সময়ের যানজট, দুর্ঘটনা আর ক্লান্তির মহাসড়কই আগামী দিনে হয়ে উঠবে বাংলাদেশের উন্নয়নের প্রতীক। এই 10 লেনের সড়ক শুধু সময় বাঁচাবে না, বাঁচাবে অর্থ, বাড়াবে বিনিয়োগ, এগিয়ে দেবে আমাদের অর্থনীতিকে বৈশ্বিক প্রতিযোগিতায়।
এভাবেই দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পের খুঁটিনাটি নিয়ে আমরা হাজির হই আপনাদের সামনে। আপনারা যদি এমন আরও আপডেট দেখতে চান, তবে অবশ্যই সঙ্গে থাকুন আপনার প্রিয় চ্যানেল ডিলাইটের। বন্ধুরা, আমরা আজ দেখলাম ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যে মহাসড়ক একসময় ছিল যানজট, দুর্ঘটনা আর ক্লান্তির প্রতীক, সেটি আগামী দিনে রূপ নিচ্ছে 10 লেনের আধুনিক হাইওয়েতে। এটি শুধু একটি সড়ক নয়, বরং বাংলাদেশের অর্থনীতির প্রাণভোমরা, যা দেশকে আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে নিয়ে যাবে। ভাবুন তো, যখন ট্রাক, কন্টেনার আলাদা লেনে ছুটবে, যাত্রীবাহী বাস আর প্রাইভেট কার নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাবে, আর মাত্র 3 ঘন্টায় ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়া সম্ভব হবে, তখন বদলে যাবে গোটা দেশের ব্যবসা বাণিজ্যের চেহারা। শিল্পায়ন, রপ্তানি, বিনিয়োগ সবকিছুতে আসবে এক নতুন গতি। এটাই হল উন্নয়নের আসল চিত্র, যেখানে অবকাঠামো শুধু ইট কংক্রিট নয়, বরং মানুষের সময় বাঁচায়, অর্থ বাঁচায় এবং সবার জীবনকে সহজ করে তোলে। আমরা বিশ্বাস করি, এমন প্রতিটি প্রকল্প আমাদের দেশের জন্য এক একটি গর্বের মাইলফলক, আর সেই মাইলফলকের খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে আপনার প্রিয় চ্যানেল Dlight. বন্ধুরা, Dlight সবসময় আপনাদের জন্য নিয়ে আসে দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পের সবচেয়ে নির্ভরযোগ্য এবং ভিজুয়াল সমৃদ্ধ আপডেট। আমরা চাই আপনারা শুধু খবর শুনবেন না, বরং চোখের সামনে দেখে বুঝতে পারবেন বাংলাদেশের এগিয়ে যাওয়া। আমরা জানি আপনাদের প্রতিটি ভিউ, প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা, কারণ আপনারাই আমাদের শক্তি। Dlight শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি একটি কমিউনিটি, যেখানে আমরা সবাই মিলে শিখি, জানি এবং গর্ব করি আমাদের দেশের উন্নয়ন নিয়ে। আপনারা যদি চান বাংলাদেশকে বদলে দেওয়া প্রতিটি সেতু, প্রতিটি এক্সপ্রেসওয়ে, প্রতিটি রেল লাইন আর প্রতিটি মেগা প্রকল্পের ভিজুয়াল কাহিনী, তাহলে থাকুন আমাদের সাথেই। সামনে আরও অনেক বড় প্রজেক্টের গল্প আমরা নিয়ে আসব। পদ্মা সেতু থেকে বঙ্গবন্ধু টানেল, মেট্রো রেল থেকে এক্সপ্রেসওয়ে, সবকিছুই দেখতে পাবেন এখানে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করুন ডিলাইটকে, কারণ বাংলাদেশের উন্নয়ন দেখতে হলে ডিলাইটের সাথেই থাকতে হবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমরা সেই অগ্রযাত্রার গল্প আপনাদের সামনে তুলে ধরব বারবার। আপনি ছিলেন ডিলাইটের সঙ্গে, আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্টের গল্পে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, গর্বিত থাকুন, কারণ এই দেশ, এই উন্নয়ন আমাদের সবার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।